চন্দ্রা, আজ আমাকে দয়া করে ছেড়ে দাও চন্দ্রা।
না না না, হবে না।
বললাম তো আমাকে ছেড়ে দাও। আরে শোনো চন্দ্রা,
বলো।
আমি কোনো বাছুরি হারাইনি, আমি তোমার কাছে মিথ্যা কথা বলেছি।
আমিও তোমার সঙ্গে মিথ্যা কথাই বলেছি।
তাহলে এবার দয়া করে ছেড়ে দাও।
না না, এবার ছেড়ে দিতে পারবো না।
বললাম তো আজ দয়া করে ছেড়ে দাও,
আরে না না, হবে না।
আমি অন্যদিন এসে তোমার মনোবাসনা পূর্ণ করে দেব।
ফাঁকি ঝুঁকি কাজ আমি পছন্দ করি না, বুঝলে? এসেছো যখন আমার কুঞ্জে রজনীটা কেটিয়ে যাও।
দয়া করে ছেড়ে দাও চন্দ্রা।
না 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 না, হবে না।
আরে আমি তো রাধারানীকে কথা
আরে না না, দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও। আরে কই কই গেল? এইদিকে, আরে এই, আহা, কি ধরতে গিয়ে কি ধরতে পারলাম। এইদিকে, আরে কই গেলে কালামণি চূড়া? কি গো? ইস, এটাও না, কই গেল? এদিকে বোধহয় গেল। কই কই? এটা আমার দাদা। আরে লম্পট,
আরে চন্দ্রা, আমি এখানে,
পালিয়ে যাবে কোথায়?
এসো চন্দ্রা,
এই তো, ইস, এটাও না, এখানে তো দেখা যাচ্ছে। আরে লম্পট, এবার এসো, এবার এসো, এদিকে এদিকে। কই গেল? আরে লম্পট, তুমি কানে শুনো না, এদিকে এসো।
এখানে চন্দ্রা।
এই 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 ধরে ফেলেছি। আহ, সেরেছে, এটাও মিস হয়ে গেল।
চশমাইলা চশমাইলা চশমাইলা।
তুই যে গেল। আরে এই তো, এই তো, হাই লম্পট, এখানে বসে বসে। এই ধরে ফেলেছি, এই তুই আমারে ধরে ফেলেছি। হ্যাঁ, এবার যাবে কোথায়? ও মাই গড, এটাও সেরেছে। বুঝতে পেরেছি, আমার মনে হয় এই রুমের মধ্যে লুকিয়ে আছে। আরে লম্পট,
আরে চন্দ্রা, আমি এখানে।
আয় কই? আরে এই, দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া, দেখি দেখি দেখি।
ক্লান্ত হয়ে পড়েছে। আসো না, একবার আসো।
আরে চন্দ্রা, আমি এখানে, চেয়ে দেখো চন্দ্রা।
কই কিছু তো দেখা যাচ্ছে না।
আরে আমি এখানে,
আমার মনে হয় এদিকে গেছে। তুই ঘুমটা দেখে রয়েছে না ঘরের ভিতরে কিতা করছে কিতা? আরে লম্বা লেভেল চলে না, ওই যে কিছু কি পাইতেছে এখানেই মনে হয়। হ্যাঁ, আরে লম্পট কিতা ঘরের ভিতরে কিতা আমি তো গাইতাছি না না, এবার আমি আর ছাড়বো না। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া,
ছেড়ে দাও চন্দ্রা।
এই তো ধরে ফেলেছি, এবার যাবে কোথায়?
এই সাইডে রেখে দিন।
এবার এসো তো যখন আমার কুঞ্জে রজনীটা কেটে দাও।
ম্যাজিক।
আহ কি শান্তির ঘুম গো, ঘুমাও। দেখো আবার আমি কি করছি।
শরণ নাই, শরণ বুঝো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে। সখী সখী।
আমি যে এত সুন্দর করে কুঞ্জখানা সাজিয়ে রেখেছি, প্রাণবন্ধু আসবে বলে, প্রাণবন্ধু তো এখনো আসলো না। তাহলে কি এইসব ফুল পূজা সব বাসি হয়ে যাবে?
আমার ফোরালা বকুল লাগিল।